গাজায় চলমান যুদ্ধবিরতির আওতায় দুই হাজার চোদ্দ সালে নিহত ইসরায়েলি সেনা হাদার গোল্ডিনের দেহাবশেষ হস্তান্তর করেছে হামাস। স্থানীয় সময় রবিবার দুপুরে রেড ক্রসের কাছে লেফটেন্যান্ট গোল্ডিনের দেহাবশেষ পৌঁছে দেয় হামাসের সামরিক শাখা। এরপর তার কফিন নিয়ে তেল আবিবে যায় রেড ক্রসের আন্তর্জাতিক কমিটি। এর আগে শনিবার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের ইয়েবনা ক্যাম্প এলাকায় একটি সুড়ঙ্গ থেকে হাদার গোল্ডিনের দেহাবশেষ উদ্ধার করা হয়। পরে রবিবার সকালে গোল্ডিনের মরদেহ ফেরত দেওয়ার ঘোষণা দেয় হামাস। বেশ কয়েকদিন ধরেই হাদার গোল্ডিনের মরদেহ হস্তান্তরের বিষয়টি আলোচনায় ছিল। দুই হাজার চোদ্দ সালে গাজায় ইসরায়েলি বাহিনীর অপারেশন প্রোটেক্টিভ এজ চলাকালে পাল্টা হামলায় তাকে হত্যা করে হামাস। উপত্যকার দক্ষিণাঞ্চলের রাফা শহরে তাকে হত্যার পর মরদেহ নেওয়া হয় গোপন সুড়ঙ্গে। এরপর থেকে বহু দেন দরবার হলেও হাদার গোল্ডিনের দেহাবশেষ ফেরত দেয়নি হামাস। হাদার গোল্ডিনের দেহাবশেষ ফেরত পাওয়াকে ইসরায়েলে বিশেষ গুরুত্বের সাথে দেখা হচ্ছে। শনিবার হামাসের পক্ষ থেকে তার দেহাবশেষ শনাক্তের ঘোষণার পর থেকেই প্রস্তুতি নিতে শুরু করে তেল আবিব। তাৎক্ষণিকভাবে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ চিল ইয়াল জামির হাদার গোল্ডিনের বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন। বহু বছরের প্রচেষ্টার পর গোল্ডিনের দেহাবশেষ ফেরত পাওয়ার ঘোষণায় স্বস্তি প্রকাশ করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রবিবার মন্ত্রিসভার বৈঠকে তিনি বলেন, বছরের পর বছর ধরে ইসরায়েল সরকার গোল্ডিনের মরদেহ ফেরত আনার চেষ্টা করেছে। এই দীর্ঘ সময় তার পরিবার গভীর যন্ত্রণা সহ্য করেছে এবং এখন তারা ইসরায়েলের ভূমিতে সমাহিত করতে সক্ষম হবে। প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষিত যুদ্ধবিরতির আওতায় গাজায় থাকা বিশ জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েলে বন্দী প্রায় দুই হাজার প্যালেস্টিনিয়ানকে মুক্তি দেওয়া হয়। অন্যদিকে এখন পর্যন্ত বিশ ইসরায়েলি জিম্মির মরদেহের বিপরীতে তিনশো প্যালেস্টিনিয়ানের মরদেহ ফেরত দিয়েছে তেল আবিব। সবশেষ হাদার গোল্ডিনের দেহাবশেষ ফেরত দেওয়ার পর হামাসের কাছে এখন চার ইসরায়েলি জিম্মির মরদেহ রয়েছে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।